দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে কিভাবে আপনারা বুঝবেন যে অ্যানাল ফিশার হয়েছে, অর্থাৎ অ্যানাল ফিশার হলে যে যে লক্ষণগুলো প্রকাশ পায় এটা আপনাদের বোঝানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। এনাল ফিশার হলে সর্বপ্রথম যে কাজটা আছে, মলদ্বারের এই যে মলদ্বারের এসে আপনার দ্বারে একটা গোটার মতো সৃষ্টি হবে এবং এই গোটাটা মাঝে মাঝে ফেটে যাবে, ফেটে যায় তীব্র ব্যথা অনুভব হবে এবং মল ত্যাগ করার পরে মলের উপরে ছিটে ছিটে রক্ত পড়বে, আবার কত সময় প্রচুর আকারে রক্ত পড়বে, মল ত্যাগ করার সময় ব্যথা অনুভূত হবে এবং কত বেশি পর্যায়ে যখন চলে যাবে তখন হচ্ছে মল ত্যাগ করার 2 ঘন্টা কম পর পর্যন্ত কমপক্ষে আপনার এই যে তীব্র ব্যথা থাকবে এবং কত সময় পুঁজ আসতে পারে। এই যে লক্ষণগুলো আছে, এই লক্ষণগুলো যদি আপনারা আপনাদের শরীরে দেখেন তাহলে বুঝবেন আপনাদের অ্যানাল ফিশার হয়েছে। আর এটা অ্যানাল ফিশার হলে ভয় পাওয়ার কিছু নাই, চিকিৎসা নিলে আল্লাহর মধ্যে ঠিক হয়ে যায়। আর আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের সবসময় ভালো পরামর্শটা দিতে পারি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।